বিসর্জনের মধ্যে দিয়ে শেষ হলো শারদীয়া দুর্গোৎসব। কোনো বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন শিল্পীর ভাবনায় নয়, উদ্যোক্তাদের নিজেদের তত্ত্বাবধানেই সেজে ওঠে এবছরের দুর্গাপুজোর মণ্ডপ, আর যা পূর্বাশা সমিতির অন্যতম আকর্ষণ। পুজোর আগে থেকেই নতুন ভাবনা, সেটা উপস্থাপনা, এই সবেতেই ব্যস্ত থাকে কামারহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত Belgharia পূর্বাশা সমিতির পুজোর সকল উদ্যোক্তারা। আর এবছর যা sothik Barta online news চ্যানেলের চোখে সেরা পুজো হিসেবে নির্বাচিত হয়। এদিন প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রেও ছিল এলাহি আয়োজন। এলাকার সকল মহিলা পুরুষদের নিয়ে পুজোর প্রধান পৃষ্ঠপোষক পাপিয়া সরকার আনন্দ উৎসবে মেতে ওঠেন। ঢাকের তালে কোমর দুলিয়ে সকলে যেন দশমীর সন্ধ্যায় মাকে বিদায় জানায়। বরণ শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্পন্ন হয় এদিনের এই অনুষ্ঠান, যেখানে এলাকার বহু মানুষেরাও আনন্দে সামিল হন। সবশেষে নাচের তালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে গঙ্গার ঘাটের উদ্দেশ্যে প্রতিমা নিরঞ্জনের যাত্রা করে, যা দেখবার জন্য রাস্তার দুধারে মানুষের ভিড় ছিল ব্যাপকভাবে।
প্রতি বছর মা আমাদের কাছে আসে, অনেক কষ্ট করে আমরা এবছর প্রতিমা যে করেছিলাম এবং প্যান্ডেল রূপায়ণ করেছিলাম, বহু কষ্টের মধ্যে দিয়ে পূর্বাশা সমিতি আবহাওয়া দপ্তরের সাথে লড়েছিল এবং আমার তারামা কথা দিয়েছিল যে এই কটা দিন বৃষ্টি মানে যেখানেই হোক না কেন পূর্বাশা সমিতির এখানে বৃষ্টি হবে না। এবং বহু মানুষ, বহু দর্শনার্থী এখানে মাকে দর্শন করেছে। এবং আজকে আমরা দেখুন, সকালবেলা ছিল নিম্নচাপ, গভীর নিম্নচাপ ছিল, কথা দিয়েছি বিকেলে আমরা যখন মাকে শেষ নিরঞ্জন যাত্রা জানাতে যাব, এক ফোঁটা বৃষ্টি হবে না। আমরা মাকে মণ্ডপ থেকে এখানে এনেছি ঠিক সন্ধ্যা সাতটার সময়। পূর্বাশা সমিতির মহিলারা যে অক্লান্ত পরিশ্রম করে পুজোটা করে, আমার সঙ্গের এই ভাইয়েরা, বন্ধুবর, আমার বন্ধুবর সকলে মিলে যেভাবে পুজোটা করে, মা মনে হয় আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, যেন আর দু একটা দিন থেকে গেলে পারত, আবার সেই কবে আসবে, সেই একটা বছর আমাদের অপেক্ষা করতে হবে। মাকে আমরা নিজেদের হাতেই সাজাই, রূপায়ণ আমরা তৈরি করি, কোন থিম হবে, কি পরিবেশন করলে মানুষ আমাদের ভালো বলবে। ছিয়াত্তরতম বর্ষে দাঁড়িয়ে আমরা একই রূপায়ণ করি আমাদের সঙ্গের সদস্যদের নিয়ে। এবং সঙ্গের সদস্যরা এতটাই অ্যাক্টিভ, নিজেরা যেভাবে কাজ করে, যে আমি সত্যি কথা কি আমার ভাষা নেই।
এইভাবেই সকলকে নিয়ে আমাদের এই পুজোর আয়োজন। আগামী বছরেও একইভাবে সকলকে নিয়ে আনন্দে খুশিতে এই পুজো আমরা আরও বড় আকারে উপস্থাপন করতে চাই, এমনটাই বলেন পূর্বাশা সমিতির পুজোর প্রধান পৃষ্ঠপোষক পাপিয়া সরকার। Belgharia থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।